হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর সবথেকে শক্ত প্রাণী কোনটি, কিংবা সে আকারে কতটা দানবীয়? আশ্চর্যের বিষয় হচ্ছে পৃথিবীর সবথেকে শক্ত প্রাণীটি এতটাই ছোট যে খালি চোখে দেখা যায় না। এর জন্য মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। আজ আমরা কথা বলবো এমন এক প্রাণী নিয়ে যাকে বিজ্ঞানীরা বলেন প্রায় অমর। তো স্বাগতম আপনাকে বিনোদনের সম্পূর্ণ একটি নতুন এপিসোডে। আজকে আমাদের বিষয়টি এমন এক প্রাণীকে ঘিরে যার নাম tardigrade. একে ওয়াটার বেয়ার কিংবা অনেকে জলজ ভালুক নামেও চেনে। এই প্রাণীটি প্রথম আবিষ্কৃত হয় উনিশশো তিয়াত্তর সালে, কিন্তু আজও বিজ্ঞানীদের কাছে এটা রহস্যময় চাদরে ঘেরা। tardigrade আকার মাত্র শূন্য দশমিক থেকে এক মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে, মানে একটা সূচের মাথার থেকেও ছোট। আট পা বিশিষ্ট এবং ছোট ছোট নখওয়ালা। পৃথিবীতে এত প্রাণী থাকা সত্ত্বেও tardigrade আলাদা করেছে এর অবিশ্বাস্য বেঁচে থাকার ক্ষমতা। এরা এমন পরিবেশও বেঁচে থাকতে সক্ষম যেখানে অন্য কোনো প্রাণী এক সেকেন্ডেও টিকে থাকতে পারে না। মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস ঠান্ডাও এদের কাছে কিছুই নয়, এবং গলিত লাভার মধ্যে ছেড়ে দিলেও এরা অনায়াসে টিকে থাকতে সক্ষম। এমনকি মহাকাশের সম্পূর্ণ শূন্যতাতেও এরা বেঁচে থাকতে পারে। দুই হাজার সাত সালে বিজ্ঞানীরা tardigrade মহাকাশে পাঠিয়েছিলেন কোনো অক্সিজেন কিংবা সুরক্ষা ছাড়াই। পৃথিবীতে ফিরে আসার পর দেখা গেল তারা আবার স্বাভাবিকভাবেই বেঁচে উঠেছে। আরও অবাক করার বিষয় হলো tardigrade ভয়ঙ্কর মাত্রার রেডিয়েশনও সহ্য করতে সক্ষম, যে রেডিয়েশন মানুষকে মুহূর্তের মধ্যে মেরে ফেলতে পারে, সেই রেডিয়েশনও এদের কাছে কিছুই না। এখন প্রশ্ন হচ্ছে এরা এটা কিভাবে করে? এর রহস্য লুকিয়ে আছে একটা বিশেষ প্রক্রিয়া যার নাম ক্রিপ্টোবায়োসিস। যখন পরিবেশ খুব খারাপ হয়ে যায় বা তাপমাত্রা অসম্ভব হয়ে ওঠে, tardigrade নিজের শরীরের পানি প্রায় পুরোপুরি বের করে নেয়। তখন এরা এক ধরনের ঘুমের মতো অবস্থায় চলে যায়। এই অবস্থায় এদের শরীরে প্রায় সব কার্যক্রম বন্ধ থাকে, খাওয়া, ঘুম এবং কোনো নড়াচড়াও করে না। এই অবস্থায় এরা দশ বছর, বিশ বছর, এমনকি তিরিশ বছর পর্যন্ত টিকে থাকতে পারে। পরিবেশ আবার ঠিক হলে পানি পেলেই tardigrade ধীরে ধীরে আবার জীবিত হয়ে ওঠে, যেন কিছুই হয়নি। এদের প্রজনন পদ্ধতিও বেশ মজার। কিছু প্রজাতির পুরুষ ও নারী আলাদা, আবার কিছু প্রজাতি একাই ডিম পাড়তে সক্ষম। tardigrade ডিম খুব শক্ত থাকে, যার কারণে ডিম ও চরম পরিবেশেও টিকে থাকতে পারে। এরা এতটাই ছোট একটি প্রাণী, কিন্তু শক্তির দিক থেকে পুরো পৃথিবীর সব প্রাণীকে পিছনে ফেলে দিয়েছে। এই কারণেই tardigrade বলা হয় পৃথিবীর সবচেয়ে শক্ত প্রাণী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী এপিসোডে।